ডিজিটাল রেশন কার্ড বিতরণ হলো ত্রিপুরা কাঞ্চনমালায়। প্রধানমন্ত্রীর এক দেশ এক রেশন কার্ড কার্যক্রমের বাস্তবায়নের লক্ষ্যে এই ডিজিটাল রেশন কার্ডের সূচনা হলো। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা তিন নম্বর রেশন দোকানে খাদ্য দপ্তরের তরফ থেকে দেওয়া ডিজিটাল রেশন কার্ডের বিতরণী কার্যক্রম সম্পন্ন হয়। কাঞ্চনমালা গ্রামে এই প্রথম মানুষ ডিজিটাল রেশন কার্ডের সুবিধা অর্জন করল। এই ডিজিটাল রেশন কার্ড বিতরণী কার্যক্রমে কাঞ্চনমালা বাজারের তিন নম্বর রেশন দোকানে উপস্থিত ছিলেন ডুকলি আরডি ব্লকের ভাইস চেয়ারম্যান কিশোর ঘোষ, কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান রাজেশ দাস সহ রেশন ডিলার সঞ্জয় রায়। এই কার্যক্রমে তিন নম্বর রেশন দোকান থেকে এপিএল অন্ত্যোদয় এবং পিজি কার্ড তুলে দেওয়া হয় রেশন কার্ড হোল্ডারদের হাতে। যদিও এই ডিজিটাল রেশন কার্ড হোল্ডার রাখা হয়েছে মহিলাদের। এই ডিজিটাল রেশন কার্ড বিতরণ শেষে ভাইস চেয়ারম্যান কিশোর ঘোষ জানিয়েছেন, এই ডিজিটাল রেশন কার্ডের মাধ্যমে ভোক্তারা ত্রিপুরার যে কোনো রেশন দোকান থেকে তাদের রেশন সামগ্রী নিতে পারবেন। এই ডিজিটাল রেশন কার্ডটি সম্পূর্ণই অনলাইন রেশন কার্ড। গ্রাহকদের ডিজিটাল রেশন কার্ডের ব্যবস্থা করে দেওয়ার জন্য খাদ্য দপ্তর এবং ত্রিপুরা ও কেন্দ্রীয় সরকার সহ তিনি ত্রিপুরার খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী সহ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়েছেন। যাদের এই ডিজিটাল রেশন কার্ড আসেনি তাদের হতাশাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, কেননা যারা কেওয়াইসি সম্পূর্ণ করেছে তাদের এই ডিজিটাল রেশন কার্ড এসেছে এবং বাকিরা কেওয়াইসি করার পর তাদের হাতেও এই ডিজিটাল রেশন কার্ড তুলে দেওয়া হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
আমরা এই কাঞ্চনমালা রেশন শপ তিন নম্বরে উপস্থিত হওয়ার মেইন মূলত কারণ হচ্ছে আমাদের, আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী যিনি পরিকল্পনা নিয়েছেন যে এক দেশ এক রেশন শপ করার জন্য, তো সে উদ্দেশ্যে আমাদের এই ত্রিপুরা রাজ্যের খাদ্য দপ্তরের যে রেশন শপগুলি আছে সেখানে সেই রেশন কার্ডগুলি আমাদের পিভিসি কার্ডে রূপান্তরিত করা হয়েছে এবং যে যে কার্ডগুলি আমাদের কেওয়াইসি সম্পন্ন হয়েছে সেই কার্ডগুলিতে আমরা পিভিসি কার্ডে ডিজিটাল রেশন কার্ডে পরিণত হয়েছে। তো সেই ডিজিটাল রেশন কার্ডে পরিণত হওয়ার পর আমাদের ঢুকলি যে ফুড সেকশন সেখান থেকে হয়ে আমাদের এই রেশন শপে এসেছে। তো আমরা এগুলি সর্বসাধারণ যারা ক্রেতা ভোক্তা আছে তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা এখানে এই কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং আমি এবং এই রেশন শপের যিনি মালিক উনিও আছেন, তার জন্য আমরা এখানে মিলিত হয়েছি। এবং এই রেশন কার্ডগুলি যাদের কেওয়াইসি সম্পন্ন হয়েছে তাদেরকে দেওয়া হয়েছে এবং অন্য যারা পায়নি তাদের হতাশার কোনো কারণ নেই, তারা কেওয়াইসি সম্পন্ন করার পর তাদেরকেও দেওয়া হবে। এবং এই যে ডিজিটাল রেশন কার্ড, সেই রেশন কার্ডের একটা সুবিধা হচ্ছে আমাদের এই রেশন কার্ডগুলির মাধ্যমে আমাদের ভোক্তারা এই রাজ্যের যে কোনো রেশন শপ থেকে তাদের রেশন সামগ্রী ক্রয় করতে পারবেন। এই যে একটা সুবিধা, তার জন্য আমরা আমাদের রাজ্যের যিনি মন্ত্রী আমাদের সুশান্ত চৌধুরী মহোদয় এবং যিনি প্রধানমন্ত্রী আমাদের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।